বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অমিত শাহকে পদত্যাগ করতে হবে। অমিত শাহকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। অমিত শাহকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। অমিত শাহকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে।
লোকসভা অধিবেশন সেখানে সম্পন্ন হয়েছে গতকালকে। এই লোকসভা অধিবেশন চলাকালীন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে যে মন্তব্য করেছে, অত্যন্ত সে মন্তব্য নিন্দনীয়, বিদ্রুপ করেছেন ডাক্তার বি আর আম্বেদকরের সেখানে বিরুদ্ধে। তার প্রতিবাদে সারা দেশে সেখানে সর্বভারতীয় কংগ্রেস কমিটির উদ্যোগে সেখানে আন্দোলন চলছে। আমরা আজকে উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনার দাবিতে এবং পদত্যাগের দাবিতে আমরা উদয়পুর জেলা কংগ্রেস উদয়পুর শহরে আমরা প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করেছি। প্রতিবাদ মিছিল থেকে সেখানে আমরা দাবি করতে চাই, অবিলম্বে এই দেশের সংবিধান যিনি প্রণেতা, সারা দেশের মানুষের যিনি গর্ব, যিনি পথ প্রদর্শক, ওনার বিরুদ্ধে উনি যে মন্তব্য করেছেন, কটূক্তি করেছেন, তার জন্য অবিলম্বে অমিত শাহকে সেখানে ক্ষমা প্রার্থনা সেখানে করতে হবে। আজকে সারা দেশের মানুষ যখন এই ওনার এই মন্তব্যের প্রতিবাদে যখন বিক্ষোভে বিক্ষোভে সেখানে উত্তাল হয়ে পড়েছে, সেখানে সংসদে আপনারা দেখেছেন সারা দেশের সমস্ত রাজনৈতিক দল সেখানে তার প্রতিবাদ করছে। ঠিক সেই সময় সম্পূর্ণ পরিকল্পিতভাবে এই আওয়াজকে দাবিয়ে দেওয়ার জন্য সেখানে ভারতীয় জনতা পার্টি, দেখলেন আপনারা সংসদে কি একটা নাটক সেখানে মঞ্চস্থ করেছে।